রাতের নিস্তব্ধতা ভেঙে বৃষ্টি পড়ছে, আর একটা কুকুর ঘেউ ঘেউ না করে চুপচাপ তাকিয়ে আছে অন্ধকারের দিকে। কারণ মানুষ ভুল করতে পারে, কিন্তু কুকুর কখনো ভুল করে না। ওরা যা দেখে তা আমরা দেখি না। ওরা যাকে বিশ্বাস করে সে সত্যি প্রিয়। আজকের গল্পে দেখব একটা কুকুর কিভাবে তার মালিককে বাঁচাতে ভূতের মুখোমুখি দাঁড়িয়ে যায় আর উন্মোচন করে বহু বছরের লুকিয়ে থাকা অভিশপ্ত রহস্য। This is Good Boy explain by Dark Story. রাত্রের গভীর অন্ধকারে বাইরে ঝমঝম করে বৃষ্টি নামছে। টডের পুরনো ট্রাকে মাথা রেখে নিশ্চিন্তে ঘুমাচ্ছে তার প্রিয় কুকুর ইন্ডি। গাড়ির কেবিনের ভেতরে অল্প আলো, রেডিওতে হালকা পুরনো গান বাজছে। ঠিক তখনই ফোন বেজে ওঠে টডের বোন ভীরা। বৃষ্টির শব্দের মাঝে ইন্ডি চোখ খুলে ওঠে, চুপচাপ মালিকের দিকে তাকিয়ে থাকে। হঠাৎ গাড়ির মনিটর টিমটিম করে নিভে যায়। খুব সাধারণ ব্যাপার হলেও এই পরিস্থিতিতে অস্বস্তিকর। সে অনুভব করলো গাড়ির সিটের পাশে অদ্ভুত এক গন্ধ, যেন কেউ বসে আছে। চোখ সরিয়ে তাকে দেখে টড অদ্ভুতভাবে মাথা নিচু করে আছে। হাত থেকে ফোন পড়ে গেছে, ঠোঁট বেয়ে রক্ত গড়িয়ে পড়ছে। ইন্ডি ভয় পেয়ে কুই কুই শব্দ করতেই হঠাৎ গাড়ির দরজা খুলে বাইরে এসে পড়ে ভীরা। সে টডকে শক্ত করে হাতে ধরে গাড়ি স্টার্ট দেয় সোজা হাসপাতালে। ইন্ডি পিছনে সিটে বসে থাকলেও তার চোখ আটকে আছে গাড়ির কাচের ওপরে, অন্ধকার নিস্তব্ধ জঙ্গলের ফাঁকে সেই অদ্ভুত দেয়ালের দিকে, যেন কেউ তাকিয়ে আছে। হাসপাতাল থেকে বেরোনোর পর কয়েকদিন কেটে যায়। পুরনো ভিডিও ফুটেজে দেখা যায় টড কতটাই না পাগলের মতো ভালোবেসে ইন্ডিকে মানুষ করেছে। রাস্তা, ঘর, সিনেমা, ঘোরাঘুরি, যুদ্ধও আলাদা হয়নি কেউ কারো থেকে। ইন্ডি ভেতু হলেও ভয়ের মুভি দেখতে দারুণ পছন্দ করে। টডের সাথে বসে রীতিমতো উপভোগ করে। কিন্তু সময়ের সাথে টডের অসুখ বেড়েই চলেছে। চিকিৎসা চালিয়ে যেতে গিয়ে সব টাকা পয়সা ফুরিয়ে গেছে। ডাক্তার বলেছেন তাজা বাতাস দরকার, না হলে অবস্থা ক্রমশ খারাপ হবে। এমন অবস্থায় একদিন টড বড় সিদ্ধান্ত নেয়। ভেড়ার নিষেধ উপেক্ষা করে ইন্ডিকে নিয়ে বেরিয়ে পড়ে সেই পাহাড়ি জঙ্গলের দিকে। সেই পুরনো খামার বাড়ি টডের ঠাকুরদার এবং তাদের বহু প্রজন্মের শেষ ঠিকানা। ভেড়া খবর পেয়ে মাথা ধরে বসে পড়ে, কারণ গ্রামেও গল্প আছে ওই বাড়িতে কেউ সুখেই থাকতে পারেনি। টডের ঠাকুরদা সহ পরিবারের সবাই রহস্যজনকভাবে মারা গেছে। তবুও টড গাড়ি থামায় পুরনো লোহার গেটের সামনে। বৃষ্টি নামছে। চাবি খোলার সময় এন্ডির চোখ বড় বড় হয়ে যায়। সামনের অন্ধকারে কয়েক সেকেন্ডের জন্য দাঁড়িয়েছিল একটা কালো এবং অস্পষ্ট ছায়া। টড কিছুই দেখতে পায়নি। গেট খুলে গাড়ি এগোয় জঙ্গলের গভীরে। সেখানে অন্ধকার আকাশের নিচে দাঁড়িয়ে আছে সেই বহু বছরের পরিত্যক্ত ফার্ম হাউস। টড গাড়ি থেকে নেমে এগিয়ে গেল। এন্ডি দরজার পাশে বসে থাকে। এ বাড়ি তার ভালো লাগছে না। টডের ডাক পেয়ে অনিচ্ছায় তাকে অনুসরণ করে ভেতরে ঢোকে। লাইট জ্বালানো মাত্রই টিম টিম করে নিভে যায়।
টড মিটার বক্স দেখতে ভেতরে স্টোরেজ রুমে যায়। এন্ডি সেই ফাঁকা পুরো বাড়ি ঘুরতে শুরু করে। কোথাও কোনো অচেনা উপস্থিতি, ভারী নিঃশ্বাসের শব্দ, যেন কিছু একটা ঠিক নেই। রাত বাড়তে থাকে। টড পুরনো VHS video চালায়, ঠাকুরদার রেকর্ডিং। সেখানে দেখা যায় ঠাকুরদা কতগুলো কুকুর পুষেছিলেন, কিন্তু একে একে সবাই পালিয়ে যায়, শুধু একটা ছাড়া, নাম ব্যান্ডি। আর একদিন হঠাৎ বাড়িতে আগুন লাগে। পুলিশ ঠাকুরদার লাশ পেলেও ব্যান্ডিকে আর কেউ খুঁজে পায়নি। এন্ডি চোখ স্থির হয়ে যায় টিভির দিকে, কারণ ব্যান্ডি দেখতে অবিশ্বাস্যভাবে তারই মতো দেখতে। ঠিক তখনই ভীরার ফোন। ভীরা টডকে বলে, এন্ডি কোনো অস্বাভাবিক কিছু টের পাচ্ছে না তো? কারণ জানা যায় কুকুর অস্বাভাবিক কিছু বুঝতে পারলে সে সেই দিকটা অনেকভাবে তাকিয়ে থাকে। এরপর টড হেসে উড়িয়ে দিয়ে বলে, এন্ডি ভেতু, সবকিছুকেই সে ভূত ভাবে। এন্ডি আবার সেই অদ্ভুত আওয়াজ শুনে উপরে তোলার দিকে যায়। সিঁড়ির মাথায় দাঁড়িয়ে অন্ধকারে এক কোণে অস্পষ্ট ছায়া দেখা যায়, কালো ছায়া। টড এসে হাঁটু গেড়ে এন্ডিকে কোলে নেয় আর বলে, চলো ঘুমাবো। সকালে খাওয়া দাওয়া শেষে তারা যায় পুরনো কবরস্থানে। এন্ডি বুঝতে পারে এই এলাকায় আরও একাধিক অদেখা চোখ তাদের দেখছে। ঝোপের আড়াল থেকে নড়ে চড়ে ওঠে এক মানবাকৃতি। মুহূর্তের পরেই পরিষ্কার হয় লোকটি জীবিত। নাম মিস্টার ডাউন্স, টডের ঠাকুরদার বন্ধু। তিনি সতর্ক করে বলেন, এখন শিয়াল শিকারের মৌসুম, ট্র্যাপ ছড়ানো আছে চারদিকে, এন্ডিকে সাবধানে রেখো, কারণ সেও কিছুটা শিয়ালের মতোই দেখতে লাগে। ফেরার পথে এন্ডি দেখতে পায় এক কাটা গাছের গভীর ভেতর থেকে জ্বলছে দুইটা চোখ। টড কিছুই দেখতে পায় না। রাতে ডাউন্সের জেনারেটর সেট আপ করে বাড়ি ফেরে তারা। জেনারেটরের আলো পড়তেই এন্ডি স্পষ্টভাবে দেখে সেই ছায়ামূর্তি একদম সামনে, কিন্তু চোখ সরিয়ে নিতেই মিলিয়ে গেল। এন্ডি কুই কুই করে সতর্ক করার চেষ্টা করে, কিন্তু টড গুরুত্ব দেয় না। রাত গভীর। টড একটা পুরনো ডকুমেন্টারি দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে। হাজার বছর ধরে কুকুর মানুষকে রক্ষা করে আসছে অদৃশ্য বিপদ থেকেও। টিভির আলো নিভে যেতেই এন্ডির ঘুম ভেঙে যায় দুঃস্বপ্নে। ব্যান্ডি একা বসে আছে বেসমেন্টে, আর সেই ছায়ামূর্তি তাকে টেনে নিয়ে যাচ্ছে অন্ধকারে। হঠাৎ এন্ডি উঠে বসে। টড উঠে তাকে আদর করতে গেলে এন্ডি বারবার বেসমেন্টের দিকে তাকিয়ে ইশারা করতে থাকে। কাঠের দরজার গায়ে দেখা যায় নখের দাগ। পরদিন টড বাজারে যায়। এন্ডি সারাদিন জানালার পাশে অপেক্ষা করে। তখনই বেসমেন্ট থেকে আবার সেই ব্যান্ডির কাতর ডাক। এন্ডি তাকে দেখে ব্যান্ডি দাঁড়িয়ে আছে ঠিক ঘরের মাঝে। ব্যান্ডি ইশারা করে উপরে নিয়ে যায় তাকে। এক আলমারির নিচে পড়ে আছে ব্যান্ডির পুরনো ব্যান্ডানা। ব্যান্ডানাটি ঘ্রাণ করার সাথে সাথে এন্ডির চোখের সামনে ঝলসে ওঠে ধারাবাহিক অশুভ ভীষণ। এন্ডি পিছিয়ে গেলে সিঁড়ি দিয়ে উঠে আসে কালো ছায়া।
এন্ডি ভেবে নেয় এটা কোনো ভূত, কিন্তু পরক্ষণেই বোঝা যায় এটা টড। টড ক্লান্তভাবে বসে টিভি চালায়। এন্ডি কাছে এসে আদর চাইলে সে অন্যমনস্ক হয়ে তাকে ঠেলে দূরে সরিয়ে দেয়। রাতভর টডের পাশে বসে থাকে এন্ডি। টড ঘুমিয়ে আছে, কিন্তু এন্ডির চোখে ঘুম নেই। ভয়, সন্দেহ আর এক অজানা আশঙ্কা সে মালিকের পায়ের কাছে কুকড়ে বসে থাকে। সকাল হলে টড এখনো জাগেনি। এন্ডি চুপি চুপি বেরিয়ে যায় বাড়ির পেছনের জঙ্গলে, টডের পরিবারের পুরনো কবরগুলোর দিকে। কবরের সামনে দাঁড়িয়ে তার বুক ধরফর করতে থাকে। কিছু একটা কাছে আসছে, ঠান্ডা বাতাস যেন তার দাঁত খিঁচুনি ধরা শব্দ। হঠাৎ গাছের ঝোপের আড়াল থেকে অন্ধকার ছায়ামূর্তি ধীরে ধীরে এন্ডির দিকে এগিয়ে আসে, আর ঠিক তখনই তার চোখ খুলে যায় আর সে বুঝতে পারে এটা ছিল স্বপ্ন। কিন্তু স্বপ্ন নয়, মেঝেতে ভেসে থাকা কাদামাখা পায়ের ছাপ। ছাপগুলো সিঁড়ি ধরে নিচে নেমে গেছে। সেই সময় নিচ থেকে ভেসে আসে মাথা ধাক্কা দেওয়ার আওয়াজ। ইন্ডি দৌড়ে গিয়ে দেখে টড দরজায় নিজের মাথা ঠুকছে। চোখ ফাঁকা, মুখ গম্ভীর আর কপাল বেয়ে রক্ত ঝরছে। ইন্ডি টডের হাত চেটে তাকে থামিয়ে দেয়। টড ধাতস্থ হয়, কিন্তু একদম অবসন্ন, যেন শরীরের ভেতরে কেউ ধীরে ধীরে জোর কেড়ে নিচ্ছে। সিঁড়ির মাঝখান দিয়ে আবার শোনা যায় ব্যান্ডির চিৎকার, কিন্তু কেন? সন্ধ্যায় টড আবার তার ঠাকুরদার ভিডিও চালায়। ভিডিওতে ঠাকুরদা বলছে, আমাদের পরিবারের সবাই অদ্ভুতভাবে মারা গেছে, এই বাড়িতে আসা ছিল সবচেয়ে আমাদের বড় ভুল। টড মন দিয়ে ভিডিও দেখলেও এন্ডি তাকাচ্ছে অন্যদিকে, কারণ টডের আচরণ বদলে গেছে। ভেরার সাথে রুট ব্যবহার, দিনের পর দিন এন্ডির দিকে একবারও তাকায় না, কিছু একটা তার উপর চেপে বসেছে। এন্ডি আবার শুনতে পায় ব্যান্ডির কান্না। সে নিঃশব্দে নিচে বেসমেন্টের দিকে নামে। অন্ধকারে এন্ডি খুঁজে পায় টডের ঠাকুরদার প্রিয় চেয়ার, যেই চেয়ারে বসে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। এখানে দাঁড়ানো মাত্রই ব্যান্ডি এন্ডিকে আরেকটা ভয়ঙ্কর স্মৃতি দেখায়, টডের ঠাকুরদা কিভাবে ধীরে ধীরে মৃত্যুর দিকে যাচ্ছিলেন। ব্যান্ডির চোখের সামনে মালিক ভেঙে যাচ্ছিল আর সে কিছুই করতে পারছিল না। এতটাই ভয়ঙ্কর যে ইন্ডি ভয় পেয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। হঠাৎ পেছন থেকে ছায়া তাকে ধরে টেনে অন্ধকারে নিয়ে যায়। কতক্ষণ কেটে যায় কেউ জানে না। টড নিচে এসে এন্ডিকে খুঁজে পায়। মুখ ভর্তি কাদা, চোখে আতঙ্ক, শরীর কাঁপছে। টড তাকে কোলে নিয়ে স্নান করাতে যায়, কিন্তু স্নানের মাঝে টডের চোখ উল্টে যায় এবং সে জোরে রক্তবমি করে। হাসপাতালের টেস্টের পর ডাক্তাররা বলে চিকিৎসা অনেক দেরিতে শুরু হয়েছে, হাতে সময় খুব কম। টড ফিরে আসে বাড়িতে এবং যে কোনো উপায়ে নিজেকে সুস্থ করার চেষ্টা করে। দোয়া, মেডিটেশন, অদ্ভুত রিচুয়াল সবকিছুই করে সে, কিন্তু এন্ডি বুঝতে পারছে এ রোগ কিডনি ফুসফুসের নয়, এটা অন্য কিছু, ভেতর থেকে কামড়ে কামড়ে খাচ্ছে তাকে। রাতে টড ঘুমিয়ে থাকলে ইন্ডি ওর বুকের ওপর মাথা রেখে বসে থাকে। হঠাৎ ঘরের ভেতর কারো উপস্থিতি অনুভব করে। ইন্ডি চুপচাপ পিছু নেয়। বেসমেন্ট থেকে আলো বের হচ্ছে, নিচে দাঁড়িয়ে আছে ব্যান্ডি। ঠিক তখন কেউ শীষ দিয়ে ডাকে তাকে। আলো ছড়িয়ে যায়। ঘরের মেঝেতে অচেতন হয়ে পড়ে আছে টড। তারপর শীষ বাজিয়ে ছায়াটা টেনে নিচে নামিয়ে নেওয়ার সময় এন্ডির ঘুম ভেঙে যায়। এটাও স্বপ্ন, কিন্তু ঘুম ভাঙতেই বিছানার তোলা থেকে টড হাত বাড়িয়ে এন্ডিকে টেনে নেয়। টডও এখন বুঝে গেছে এই বাড়িতে তারা কেউ একা নয়। আর ইন্ডি বুঝতে পারে দিনরাত কেউ তাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। পরক্ষণেই মাটির কাদামাখা হাত এন্ডিকে টেনে নিতে সে ভয় পেয়ে ভুল করে টডের হাত কামড়ে দেয়। টড রেগে গিয়ে তাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। আর এইটুকুই ছিল ছায়ামূর্তির খোঁজ, টডকে পুরোপুরি তার দখলে নেওয়ার শেষ ধাপ। ইন্ডি নিজের ভুল বুঝতে পারে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। টড সম্পূর্ণভাবে পজেসড হয়ে গেছে। ইন্ডি দৌড়ে টডকে বাঁচাতে গেলে দরজা তার সামনে হঠাৎ বন্ধ হয়ে যায়। ইন্ডি মরিয়া হয়ে চেষ্টা করেও বেরোতে পারে না। শেষমেশ জানালা দিয়ে লাফিয়ে দৌড়ে যায় প্রতিবেশী ডাউন্সের বাড়ির দিকে সাহায্য চাইতে। কিন্তু দুর্ভাগ্য, জঙ্গলে বিস্তর ট্র্যাপ বিছিয়ে রেখেছে। ইন্ডি তাতে পা আটকে পড়ে আর নড়তে পারে না। ঠিক তখন পজেসড টড তার সামনে দাঁড়িয়ে যায়। সে ইন্ডিকে ধরে নিয়ে বাড়ির পেছনে ডগ হাউসে বেঁধে রাখে। বৃষ্টি নেমে আসে, আকাশ অন্ধকার। টড চলে যায় জেনারেটর অন করতে। ইন্ডি তাকিয়ে থাকে, আজ কি তারও ব্যান্ডির মতো একই পরিণত হতে যাচ্ছে? সে ভালো করেই জানে টড আর টড নেই, ছায়াটাই এখন তার শরীরে। বাইরে ঝড়, বিদ্যুৎ আর বৃষ্টি। ইন্ডি ডগ হাউসের ভেতরে শিকল বাঁধা বসে আছে। চোখ তুলে জানালার দিকে তাকাতেই দেখতে পেল অন্ধকারে ঘন কুয়াশার ভেতর দাঁড়িয়ে আছে সেই ছায়াটার অবয়ব। চারপাশে হায়নার মতো অদ্ভুত শব্দ আর দূরে জঙ্গলের ভেতর থেকে জ্বলছে লাল দুটো চোখ, যেন অপেক্ষা করছে কিছু ভয়ানক ঘটনার। হঠাৎই মাটি ফেটে ভেজা কাদামাখা হাত বেরিয়ে ইন্ডিকে টেনে নেওয়ার চেষ্টা। ইন্ডি হতভম্ব, এক পলক ভাবার সময় নেই। চেনটাকে জোরে ধরে টানতে লাগলো হাতটা। মৃত্যুর চাপ বাড়ছে। আর ঠিক তখন ইন্ডি পূর্ণ জোরে ডগ হাউসের দেয়ালে ধাক্কা মারতেই শিকল ছিঁড়ে গেল। কোনোভাবে বৃষ্টির মধ্যে ছুটে সে ঘরের দরজায় পৌঁছে গেল। ও জানে টড বিপদে আছে, যাই হোক তাকে বাঁচাতেই হবে। কিন্তু ঘরে ঢোকার রাস্তা কোথায়? ঠিক সেই সময় বেসমেন্ট থেকে শোনা গেল কর্কশ শব্দ, ব্যান্ডিটের ডাকার মতো। ইন্ডি চমকে তাকালো। বেসমেন্টের দরজা নিজে থেকেই খুলে গেল, যেন কেউ তাকে ভেতরে ডেকে নিচ্ছে। সে দৌড়ে নেমে গেল নিচে, অন্ধকার ঠান্ডা স্যাঁতস্যাঁতে একটা জায়গা। আর তারপর ইন্ডি থমকে দাঁড়ালো। সামনেই পড়ে আছে শুকিয়ে কঙ্কাল হয়ে যাওয়া ব্যান্ডিটের দেহ।
গলায় এখনো ঝুলছে সেই ব্যান্ডানা, যেটা সবাই প্রমাণ হিসাবে মানত যে ব্যান্ডিট নাকি মালিককে ছেড়ে পালিয়ে গিয়েছিল। কিন্তু কঙ্কাল দেখে সব পরিষ্কার, ব্যান্ডিট পালায়নি, সেইখানে আটকা পড়েছিল, না খেতে পেয়ে ধীরে ধীরে মারা গেছে। তাহলে ওকে বন্দি করলো কে? কারা চাইতো তাকে মারতে? এন্ডি এগিয়ে যায় আরো ভেতরে, আর সঙ্গে সঙ্গে দেখতে পায় টডের শরীরের অবস্থা ভয়ানক খারাপ। মেঝেতে কাদা পায়ের দাগ, যেন কেউ অদৃশ্য পায়ে ঘুরে বেড়াচ্ছে। টড আলো হাতে পালাতে যাচ্ছিল, তখন অন্ধকার থেকে দৌড়ে আসে এন্ডি। টড ওকে দেখে এমনভাবে জড়িয়ে ধরে যেন বহুদিন পর প্রিয় কাউকে পেয়েছে। কিন্তু তৎক্ষণাৎ দুজনের চোখ বড় হয়ে যায়। বিছানায় পড়ে আছে টডের নিথর দেহ। মানে ছায়ামূর্তি যখন ওর কাছে এসেছিল তখনই টডের মৃত্যু হয়ে গিয়েছিল। মানুষের কাছে এই মৃত্যু ক্রনিক লাং ডিজিজের ফল, কিন্তু এন্ডি জানে এই মৃত্যুর পেছনে আছে ওই অশুভ শক্তি। ফোনে বারবার ভেরা কল করছে, আর হঠাৎই টডের আত্মা ছায়ার দিকে সরে যেতে লাগলো, টেনে নিয়ে যাচ্ছে কোনো অদৃশ্য ক্ষমতা। ইন্ডি আতঙ্কিত হয়ে এগোতে দরজা বন্ধ হয়ে যায়। ও শব্দ শুনতে পায় ব্যান্ডিটের কণ্ঠের মতো আওয়াজ, তাকে আরো ভেতরে ডাকছে। ইন্ডি আরো একবার সাহস করে বেসমেন্টের সবচেয়ে নিচের টানেলে ঢুকলো। সেখানে একটা গুহার মতো জায়গা, যেখানে টড চিৎকার করছে সাহায্যের জন্য। ইন্ডি লাফিয়ে তাকে টেনে আনার চেষ্টা করে, হাতে থাবায় দাঁতে যা আছে তাই দিয়ে লড়ছে সে, কিন্তু ছায়ামূর্তির সামনে এসে দাঁড়ায়। ওর এত শক্তির সামনে ইন্ডি একেবারেই অসহায়। তবুও টডকে ছাড়বে না সে। সে চেষ্টা চালিয়ে যায় এবং ঠিক তখনই আমরা বুঝি এ বাড়িটাই নয়, টডের পুরো পরিবারটাই অভিশপ্ত। পূর্বপুরুষের কোনো অপরাধ, কোনো শত্রুতা, কিংবা হয়তো এই বাড়িটাই কালো শক্তির অধিকার। ফলে একের পর এক আত্মা, জীবন, পরিবার শেষ হয়ে গেছে। টডও সেই তালিকার শেষ শিকার। ছায়া তখন টডের আত্মাকে পুরোপুরি টানছে। টড শেষবার ইন্ডির চোখে তাকিয়ে বলে, তুমি গুড বয়, কিন্তু আমাকে বাঁচাতে পারবে না, তাই ফিরে যাও। ইন্ডির মনে হচ্ছে কেউ শীষ বাজিয়ে ডেকেছিল, কিন্তু সেটা টড নয়। মৃত্যুর আগে টড তাকে ফিরে যেতে বলেছিল। ব্যান্ডি যে ভুল করেছিল প্রতারণার ফাঁদে পড়ে, আজ ইন্ডি সেই ভুল করবে না। আর কোনো শব্দ নয়। ইন্ডি ফিরে ছুটল ওপরে। সকাল হলে ভীরা বাড়িতে এসে বেসমেন্টের দরজা খুলে দেখে ইন্ডি কাদামাখা শরীরে নিঃশব্দে বসে আছে, আর ব্যান্ডিটের শুকনো শরীর সব বলছে। সারা জীবন মানুষ ভেবেছে ব্যান্ডিট নাকি বিশ্বাসঘাতক, কিন্তু সত্য হলো মানুষ বিশ্বাসঘাতক হলেও ব্যান্ডিট ছিল না। ইন্ডি শুধু মালিকের প্রতি তার ভালোবাসা রাখেনি, সে ব্যান্ডিটের আত্মাকেও মুক্তি দিয়েছে। মানুষ ভাবে কুকুর নাকি শুধু মালিকের প্রতি অন্ধ ভালোবাসায় চলে, কিন্তু সত্য হলো ওরা মানুষের চেয়েও আগে অশুভ বিপদ টের পায়, আগে বুঝতে পারে কে ভালো কে খারাপ। টড বাঁচেনি, কিন্তু ইন্ডি তার মালিককে শেষ পর্যন্ত ছাড়েনি। আর বহু বছর ধরে যাকে সবাই বিশ্বাসঘাতক ভেবেছিল, সে ব্যান্ডিটও ছিল একদম নির্দোষ। শেষমেশ প্রমাণ হলো কুকুর কখনো ভুল করে না, ভুল করে হয়তো মানুষ। এভাবে শেষ হয় গুড বয় মুভির অন্ধকার আর আবেগে ভরা গল্প। আজকের মতো বিদায়, আবার দেখা হবে পরের গল্পে।